মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে জুনের এক তারিখ দু হাজার চব্বিশ, প্রবেশ করবে নিজস্ব রাশি মেষ রাশিতে এবং এখানে অবস্থান করবে জুলাইয়ের বারো তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে মেষ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে ঊর্জা। এই মঙ্গল কারো জন্মকুষ্ঠিতে যখন খুব ভালো অবস্থায় থাকে, কোনো শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, যদি ডিগ্রির দিক থেকে বলবান থাকে, তখন এই সমস্ত জাতক জাতিকারা খুব সাহসী হয়, সহজে কোনো সময় হার মানে না, যে কোনো কাজ নিজের সাহসিকতার পরিচয় দেয়। আবার যদি কারো জন্মকুষ্ঠিতে মঙ্গলের অবস্থান খুব খারাপ হয়, পাপ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, শত্রু রাশিতে বসা, তাছাড়া ডিগ্রির দিক থেকে যদি কম হয়, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়। কোনো কাজ করতে গেলে সহজে নিজের আত্মবিশ্বাস, সাহস এগুলো সব হারিয়ে ফেলে এবং রক্তজনিত সমস্যা, এই সমস্ত রক্তজনিত সমস্যায় ভুগে। মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, আর অগ্নি ছাড়া কোনো কাজ সম্ভব না। কোনো উৎপাদন করতে গেলে কলকারখানাতে অগ্নির প্রয়োজন, অর্থাৎ ফায়ারের প্রয়োজন হয়। এবং আমাদের দেহের রক্তের কারক কিন্তু এই মঙ্গল। মঙ্গল যখন কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ একটি সর্বশ্রেষ্ঠ রাজযোগ হিসাবে মানা হয়। এই রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ খুব শক্তিশালী রাজযোগ। এই যোগের প্রভাবে জাতক জাতিকারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ, সেনাবাহিনীর প্রধান এই সমস্ত হয়। কারণ সাহসের পরিচয় তো এগুলোতেই আসে কি না, যারা একটা রিস্ক নেওয়া, একটা অনুসন্ধান করা, রিস্ক নেওয়া, এগুলো তো এই সমস্ত কাজেই বেশি প্রয়োজন। রুচক, রুচি অর্থাৎ ইচ্ছা, এই সমস্ত জাতক জাতিকারা যদি কোনো কাজ, কাজের উপর নিজের রুচি দেখায় কিংবা ইচ্ছা যদি থাকে, তো সেই কাজটি যখন এরা হাতে নেয় তো পরিপূর্ণ না করা পর্যন্ত এরা কিন্তু কাজটি ছাড়ে না এবং শেষ পর্যন্ত লেগে থাকে এবং সম্পূর্ণ করে তারপরেই ছাড়ে। এই জন্য কিন্তু মঙ্গলের স্থান হচ্ছে গ্রহদের মধ্যে সেনাপতি। সেনাপতির স্থান দেওয়া হয়েছে মঙ্গলকে। সেনাপতি যখন কোনো কাজ হাতে নেয় তো শেষ পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে থাকে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে মেষ রাশির ক্ষেত্রে সবার প্রথম রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হচ্ছে। মেষ রাশির জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসতে যাচ্ছে মঙ্গল। কারণ মীন রাশিতে যখন মঙ্গল অবস্থান করছিল তখন কার সাথে ছিল? রাহুর সাথে। রাহুর সাথে মঙ্গল যখন অবস্থান করছিল তখন অঙ্গারক যোগ তৈরি হয়েছিল। এবার এই যোগের সমাপ্তি হচ্ছে, তৈরি হচ্ছে এবার রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, যার সুফল মেষ রাশি কিন্তু পেতে চলেছে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকুন। আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং তার সাথে নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। তাই বিশেষ করে অনুরোধ করছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। কেটে কেটে যদি দেখেন তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে এর আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। মঙ্গলদেবের এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে গ্রহদের বর্তমান অবস্থান হচ্ছে এই রূপ। মেষ রাশিতে মঙ্গলদেব অবস্থান করছে পয়লা জুন থেকে বারোই জুলাই পর্যন্ত নিজের ঘরে। দ্বিতীয় ঘরে অবস্থান করছে একসাথে চারটি গ্রহ, দেবগুরু বৃহস্পতি পয়লা জুন আবার দেবগুরু বৃহস্পতি কিন্তু উদয় হয়ে যাচ্ছে। তার সাথে শুক্রদেব অবস্থান করছে, শুক্রদেব এখানে বারো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করে তৃতীয় ঘরে যাবে। সূর্যদেব পনেরো তারিখ পর্যন্ত এই দ্বিতীয় ঘরে থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। এবং বুধ চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে, চোদ্দো তারিখে আবার রাশি পরিবর্তন করে নিজের ঘরে প্রবেশ করবে। এবং রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে কেতু, শনিদেব অবস্থান করছে নিজের কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে অবস্থান করছে রাহুদেব। এই হচ্ছে গ্রহদের অবস্থান মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে মাসের শুরু থেকে মধ্যম সময় পর্যন্ত একসাথে চারটি গ্রহ অবস্থান করছে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘর যেটা হচ্ছে আমাদের ধনসম্পত্তির ঘর, এবং তার সাথে দেবগুরু আবার উদয় হচ্ছে মেষ রাশিতে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, যেরকম সূর্যদেব মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, সেরকম দেবগুরু বৃহস্পতি হচ্ছে নবম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে বসছে। অর্থাৎ দুটি ত্রিকোণের অধিপতি একসাথে জুতি করেছে এই দ্বিতীয় ঘরে, তার সাথে আবার শুক্রদেব রয়েছে, তার সাথে আবার বুধ রয়েছে। তাহলে সেভিংস জিনিসটার উপর কিন্তু এবার একটা বিশাল মানে তৈরি হচ্ছে একটা সেভিংসের ব্যাপার, যেটা এর আগে হচ্ছিল না। আয়ের থেকে বেশি ব্যয় হচ্ছিল বা কোনো রকমভাবে সঞ্চয় করতে পারছিল না, কিন্তু এবার এই ধনসম্পত্তির ঘরে যখনই এতগুলো গ্রহের অবস্থান হচ্ছে, তো মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সেভিংস জিনিসটা এবার হবে। তবে মেষ রাশির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এই সময়কালে নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি আবার রাশির উপর পড়ছে এবং কেতুতে বসে আছে ষষ্ঠ ঘরে, তার সাথে রাহু হয়েছে দ্বাদশপতি। তো এই সময় কিন্তু অসুখ বিসুখ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, শরীরের দিকে বিশেষ করে খেয়াল রাখবেন। শনি একাদশ ঘরে লাভের লাভের ঘরে অবস্থান করছে এবং মেষ রাশির ক্ষেত্রে যেটা গুরুদেবের নক্ষত্র, গুরুদেবের নক্ষত্র হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু এই শনি অবস্থান করছে এবং গুরুদেব অবস্থান করছে রাশির দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর। তো এই সময়কালে মেষ রাশির ব্যবসা বাণিজ্য করে, অর্থাৎ নিজের কর্মে যে কর্ম করে সংসার চলছে সেই কর্ম করে যথেষ্ট আয় ইনকাম এই সময় জিনিসটা পাবে, এই আয় ইনকাম জিনিসটা পাবে এই সময়। আবার এই জুন মাসে এত সুন্দর গ্রহের চক্র তৈরি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে যে চারটি গ্রহ এক একই রাশিতে অবস্থান করছে, যেমন সরি চারটি গ্রহ নিজের রাশিতে অবস্থান করছে, যেমন শনিদেব অবস্থান করছে কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে লাভের ঘর। আবার মেষ রাশির অধিপতি মঙ্গলদেব নিজের রাশিতেই অবস্থান করছে।
আবার বৃষ রাশিতে অবস্থান করছে শুক্রদেব, তার সাথে বুধ কিন্তু আবার রাশি পরিবর্তন করে নিজের ঘরেই কিন্তু যাচ্ছে, সেটা হচ্ছে মিথুন রাশি। অতএব এই জুন মাসে মেষ রাশির যথেষ্ট ভালো হতে যাচ্ছে, অনেক দিক থেকে মেষ রাশি ভালো শুভ ভালো ভালো ফল পাবে। তবে আবার এটাও ঠিক কিন্তু যে রাহু আর কেতু যত রকম ডিস্টার্ব করবে, রাহু বেশি করবে, কেতু পারবে না, কারণ কেতুর উপর আবার গুরুদেবের দৃষ্টি রয়েছে। এই রাহু যত রকম ডিস্টার্ব কিন্তু এই মেষ রাশিকে করবে। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, কোনো রকমভাবে বেআইনি পথে এই সময় চলবেন না, কোনো দু নম্বরই কাজে নিজেকে জড়িত করবেন না দুটো পয়সার লোভে, না তো কিন্তু সমস্যাতে জড়িত হতে মানে সমস্যায় জড়িয়ে যাবেন। মঙ্গলের উপর শনির তৃতীয় দৃষ্টি পড়ছে, কোনো কাজ করতে গেলে অধৈর্য হয়ে যাবেন না সহজে, কারণ চঞ্চলতা জিনিসটা এই সময় বিশেষ করে বাড়বে আপনাদের মধ্যে। কারণ শনি পিছন দিক থেকে আপনাকে ধৈর্য ধরাবে, আর রাশির উপর যেহেতু মঙ্গল বসেছে তো মনের মধ্যে কিন্তু চঞ্চল আসবে, যার ফলে মনের মধ্যে কিন্তু ক্রোধ একটা উৎপন্ন হবে। হওয়া কাজ নিজের দোষে নিজেই ভঙ্গ করে দিবেন। অতএব এই সময়কালে যথেষ্ট ধৈর্য ধরে চলুন, একটু সময় লাগে লাগুক, একটু ধৈর্য ধরুন, তাহলেই কিন্তু যথেষ্ট সাকসেস হবেন আপনি এই সময়কালে। মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর, যেটা কর্কট রাশি। এই সময়কালে জমি সংক্রান্ত কাজে যারা জড়িয়ে রয়েছেন তাদের কাজে যথেষ্ট অগ্রগতি হবে এবং জায়গা জমি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যার সমাধান হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ থাকলে তার সুষ্ঠু মীমাংসা হবে। এই সময় বাড়িতে একটা সুখী মানে সুখের মহল থাকবে, খুশির আবহাওয়া থাকবে বাড়ি বাড়িতে এবং আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো কাটবে। মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর, যেটা তুলা রাশি, যার অধিপতি শুক্রদেব অবস্থান করছে দ্বিতীয় ঘরে, অর্থাৎ ধনসম্পত্তির ঘরে। দেবগুরু বৃহস্পতির সাথে আবার থাকছে এবং সূর্যদেবও সঙ্গে থাকছে। তার সাথে মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর, যেটা বৃশ্চিক রাশি, যেটা মঙ্গলদেব কিন্তু এই রাশিরই অধিপতি। অতএব এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যে মানে করছেন তারা কিন্তু আকস্মিক লাভ জিনিসটা করতে পারবেন। যারা বিদেশে কর্মরত রয়েছেন, কর্মের সূত্রে বিদেশে সেটেল হয়েছেন বা বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এ সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে মেষ রাশির জাতক জাতিকারা যারা রিসার্চ জাতীয় শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা মেডিকেল ডিপার্টমেন্টে রয়েছেন, যারা সার্জেন কাটাছেঁড়ার কাজ করছেন, তাদের যথেষ্ট সময় ভালো হতে যাচ্ছে। এই সময় শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রাও হবে। মোট কথা মেষ রাশির ক্ষেত্রে রাশির উপরে বসে রয়েছে রাশির অধিপতির এই অবস্থান এবং দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনসম্পত্তির ঘরে একসাথে চারটি গ্রহের অবস্থান, সূর্য, বুধ, শুক্র, দেবগুরু বৃহস্পতি, এই চারটি গ্রহের অবস্থানে অপার ধনসম্পত্তির যোগ রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকারা যে কর্মই করুক সেই কর্ম থেকে যথেষ্ট সেভিংস এই সময়ে করতে করতে পারবে। রাশির অষ্টম ঘরে একসাথে সাতটি গ্রহের দৃষ্টি পড়ছে এবং তার সাথে যখন চন্দ্রদেব আবার এই দ্বিতীয় ঘরে আসবে, আর বৃষরাশিতে চন্দ্রদেব কিন্তু উচ্চ হয়ে যায়, তখন একসাথে আটটি গ্রহের দৃষ্টি এই অষ্টম ঘরে। অর্থাৎ এই সময়ে ধনসম্পত্তির প্রবল যোগ রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভ হতে যাচ্ছে। তাছাড়া আকস্মিক অর্থ পাওয়ার যোগ রয়েছে। মরে যাওয়া পয়সা, যেমন কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, সেই টাকা পয়সা ফেরত পাওয়ারও কিন্তু যোগ এই সময় রয়েছে। তার সাথে একটাই শেষ কথা বলবো, দুটি গ্রহ, দুটি গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেবের মিলিত জ্যোতির দৃষ্টি এই অষ্টম ঘরে পড়ছে। অর্থাৎ এই সময় আপনাদের সাথে একটা কিন্তু দৈবিক শক্তি কাজ করবে। আপনারা যতই সমস্যায় জড়িয়ে যান সেই সমস্যা থেকে কিন্তু উদ্ধার অবশ্যই পাবেন, কারণ দুই গুরুর দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে। যত বড়ই সমস্যা তৈরি হোক সেই সমস্যা থেকে আপনারা উদ্ধার অবশ্যই পাবেন এই সময়কালে। মেষ রাশির জাতক জাতিকাদের এই গোচরের সুফল পেতে হলে আমি মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গলদেব। অতএব এই সময় আপনারা হনুমানজির আরাধনা করুন, হনুমানজির পূজা করুন, প্রতি মঙ্গলবার করে হনুমানজির দর্শন করুন, বজরংবলীর দর্শন, এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, না তো কিন্তু পূজা হয় না। আর যেহেতু রাহু আপনাদের দ্বাদশ ঘরে রয়েছে, এই রাহু থেকেই যত রকম সমস্যা তৈরি হবে, হ্যাঁ, যার জন্য আমি আপনাদেরকে বলবো যদি সম্ভব হয় তাহলে তিনটি জটাওয়ালা নারকেল নেবেন। সেই নারকেল মঙ্গলবার বজরংবলীর মন্দিরে যে পূজার কাজে দিবেন এবং ওইখানটাতে বসেই বজরংবাণ পাঠ করবেন। দেখবেন আপনার যত রকম রাহুজনিত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো দূরে সরে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করা মানে আমাদের অক্সিজেন পাওয়া, এরকম একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কিচ্ছু হবে না, কিন্তু আমাদের মনের মধ্যে একটা ধারণা চলে আসবে যে না, আমাদেরকে আমাদের ভিডিওকে আপনারা সত্যিই পছন্দ করছেন। যার জন্যই আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, আমার যদি নতুন দর্শক হন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকেন, তাহলে আপনারা অনেক ধরনের অনেক কিছুই জানতে পারবেন, জ্যোতিষীয় সম্বন্ধীয় অনেক তথ্য। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।